আমাদের মন ভালো না থাকলেই আমরা চলে যাই খেতে, আর আমাদের মতন কে কে আছো তারা কিন্তু সবার আগে আজকে কমেন্ট করবে, তারপরে ভিডিও স্টার্ট করব। তো চলো আজকের ফুল ভিডিওটা শুরু করা যাচ্ছে। আজকে কেন গেলাম, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সবকিছুই থাকছে আজকের ভিডিও। বাড়িতে বসে যখন খুবই বোরিং লাগে তখনই আমরা কোথাও না কোথাও বেরিয়ে পড়ি, কেননা ঘরে থাকলে তখন আরও মুড অফ লাগে। আর আমাদের কিন্তু মন খারাপ কোনো না কোনো কারণেই হয়ে যায়, মানে কোনো কারণ থাকে না এমনিতেই, কেননা ঘরে বসে ভালো লাগছে না, তাইলে আমরা যদি বাইরে ঘুরতে যাই সব থেকে বেশি ভালো লাগে। তাই আজকেও সন্ধ্যা সাতটার সময় রাজ বলল চল তুই আর আমি একটু ঘুরে খেয়ে দিয়ে কোথাও থেকে আসি। তো রাজের বলতে দেরি আছে, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে এসে পড়েছি। আর এখন আমরা নতুন বাজার একটা রিক্সায়, তো কোথায় যাব ডিসাইড করতে করতে রাজ বললো এখন আর কোথায় ঘুরতে যাব। আর আমার কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে আর রাজের ভালো লাগে খেতে। তাই রাজ বললো আজকে আর কোথাও ঘুরতে যাওয়া লাগবে না, চল রিক্সায় করে ঘুরি, দেন কোথাও গিয়ে একটা কিছু খাই। তারপর ভাবলাম যে তার থেকে আমরা বটতলা ফুডকিংয়ে যাই, কেননা ফুডকিংয়ের খাবার অনেক বেশি মজা। আর আমাদের মতন কারা কারা আছো যাদের এরকমের ভালো না লাগলেই তারা মানে ঘুরতে বেরিয়ে পড়ো, খেতে বেরিয়ে পড়ো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ভিডিওর ফার্স্টেই বলেছিলাম। আর ভাই রাতের বরিশাল সাথে রিক্সা মানে মজাই কিন্তু আলাদা। আর রাজ আর আমি আবার বলছিলাম যে সামনেই তো শীত চলে এসেছে, আর শীত আসলেই কিন্তু আমরা প্রায় রাতে বের হই ব্লেস পার্কে গিয়ে চা খাওয়ার জন্য। তো রাজ বলছিল যে সেই টাইমটা কিন্তু এসে গেছে, এটা খুবই একটা মজাদার যে শীতের সময় রাতের বেলা এরকম রিক্সায় করে ঘুরে আমরা ব্লেস পার্কে গিয়ে যে চা খাই। আসলে আমি চা একদমই পছন্দ করি না, কিন্তু শীত আসলে ওইটা একটা অন্যরকম, আরও তো ব্লেস পার্কে গিয়ে চা খাওয়ার ফিলিংসটাই অন্যরকম। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আর দেখো আমরা এই সাইডের একটা সিটও খালি পাইনি, যে কারণে রাজের তো মুড বেশি খারাপ যে এসেই মাঝখানেই বসা লাগলো আমাদের। তো চারপাশে লোক, যে কারণে আমরা তেমন কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। আজ এসেই শুরু করে দিল যে ও কি কি খাবে এইটা দেখার জন্য, কেননা ও তো সবসময় খাবারের জন্য পাগল হয়ে থাকে। দেন ও সবকিছু দেখে টেকে বললো যে meet box খাবে, দেন একটা বার্গার খাবে। আর আমি এখানে এসেছি একটা meet box খেতে, কেন বার্গার আমার তেমন পছন্দ না। আর ফুড কিংয়ে কিন্তু রাজেই ফার্স্ট টাইম এসেছে, আমি এসেছিলাম এর আগে, কিন্তু যে মিট বক্সটা এখানের খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই আজকে বিশেষ করে এখানে আসা। তো দেখো রাজ তাড়াতাড়ি বার্গার খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল। আর আমি তো আমার meet box খেয়েই খুশি, কেননা এইখানের মিট বক্সটা যে এত মজা, আমার কাছে বেস্ট লাগে। কারা কারা বরিশালের আছো ফুড কিংয়ে এসে খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে কার কাছে কেমন লেগেছে। অবশেষে আমার ভাইয়ের খাওয়া শুরু হলো। আমার মিট বক্সটা খাওয়া হয়নি, রাজের মিট বক্সটা রাজ সামনে রেখে আগে বার্গার থেকে শুরু করলো। তো আমাকে বলেছিল যে তুই খাবি, আমি বললাম যে না তুই খা। দেন এইখানে কিন্তু খাওয়া শেষ না, লাস্টেও আছে যে ও এগুলো খেয়েও আবার কি খেয়েছে, আবার কোথায় আমরা গেছিলাম, তো এটা লাস্টেই তোমরা দেখতে পারবে। খেতে খেতে আমি রাজকে জিজ্ঞেস করছিলাম যে এইখান থেকে বেরিয়ে কিন্তু সোজা আমরা একটা রিক্সা উঠে বাড়িতে যাব। তো ও আবার আমাকে বলছিল কেন, তো এর পরেও নাকি বলছিল যে এক জায়গায় যাবো গিয়ে আরও কিছু খাবো। তো আমি বললাম যে তুই বার্গার meet box খেলি, এরপরেও আবার খাবার কোথায় রাখবি? ও বলতেছে আমি ঠিকই পারবো। তো সেইটা শুনে মানে আশেপাশের লোকের কথা ছিল, তাই আর ওই ভয়েসটা আমি দিতে পারলাম না, এইখানে আবার ভয়েস ওভার বসানো লেগেছে। তো বললো যে ওনাকে পারবে, তো কি খেয়েছে সেইটাও দেখাবো। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিলের জন্য ওয়েট করছি, যে বিলটা দিয়ে আমরা একেবারে বেরিয়ে যাব।
আর আজকে যে এত খুশি আর শান্তি লাগছিল, কেননা ঘরে থাকলে আমাদের ভালোই লাগে না। তো রাজও বলছিল যে খাওয়া শেষ, এখন আমরা চলে যাব, এরপর ঘরে গিয়ে আবার ঘরবন্দি হব। আমি বললাম তারপরও দু ঘন্টার মতন ঘুরেছি ফিরেছি, এইটাই অনেক কিছু, এখন তাড়াতাড়ি বাড়ি চল। তো যখন রিক্সায় উঠে গেছি তখন রাজ বলল যে ওনাকে বিএম কলেজের সামনে থেকে যাবে। তো আমি বললাম কেন? ও বললো বিএম কলেজের সামনে থেকে আমি পানিপুরি খাবো, নইলে আমার পেটই ভরবে না। আমি বললাম তুই এত কিছু খেলি, তারপর নাকি ওর খেতেই হবে পানিপুরি। তারপর আবার নিজেই বলতেছিল যে এই শেষ আবদারটা আমার রাখ। তারপর আমি ভাবলাম যে সামান্য একটা পানিপুরি তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, তাইলেই ওর মনটা যদি ভালো হয়ে যায় এইটাই ভালো। ভেলপুরি খেয়ে এইখানেই আমাদের ব্লগ শেষ।